একজন কয়েদির কথা জানি, 27 বছর জেলে থাকার পরেও তিনি নোবেল শান্তি পুরস্কার জিতেছেন, তার নাম নেলসন ম্যান্ডেলা। আরেকজন পিতৃপরিচয়হীন যুবকের কথা জানি, তার থাকার কোনো রুম ছিল না, বন্ধুদের রুমের মেঝেতে ঘুমাতেন, ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে 5 সেন্ট করে কামাই করতেন, যেটা দিয়ে তিনি খাবার কিনতেন। প্রতি রোববার রাতে তিনি 7 মাইল হেঁটে হরেকৃষ্ণ মন্দিরে যেতেন শুধু একবেলা খাবার জন্য। হ্যাঁ, তিনি হলেন অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস। আরেক যুবকের নাম জানি, মধ্যবিত্ত পরিবারের জন্ম, তাকে বলা হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সফল ড্রপ আউট। স্যাট পরীক্ষায় 1600 নম্বরের মধ্যে 1590 নম্বর পান তিনি, কিন্তু কম্পিউটার সফটওয়্যার তৈরির নেশায় তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নাম কাট। বিশ্ববিদ্যালয় বাদ দেওয়ার 32 বছর পরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় সমাবর্তন অনুষ্ঠানে সমাবর্তন বক্তা হিসেবে তিনি ছিলেন, আর তিনি হলেন বিল গেটস। আরেক ইতিমের কথা জানি, 11 বছর বয়সে ইতিম হন, 12 বছর বয়সে ঘর থেকে পালিয়ে যান, হতাশ হয়ে 19 বছর বয়সে আত্মহত্যার চেষ্টা করেন। অনেক বিখ্যাত বইয়ের লেখক তিনি, তার মধ্যে আমার বিশ্ববিদ্যালয় একটি। যদিও তিনি কোনোদিন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পান নাই। তিনি হলেন বিখ্যাত লেখক ও রাজনীতিবিদ ম্যাক্সিম গোর্কি। বাবার সাথে মুদির দোকান করত। পরিবারে এতই অভাব ছিল যে স্কুল নাগাদ পরেই তাকে থেমে যেতে হয়েছিল। সেই ব্যক্তি একসময় হয়ে ওঠেন বিরাট বিপ্লবী নেতা। তিনি হলেন চীনের প্রতিষ্ঠাতা মাও সেতুং। এমন একজনকে জানি যিনি অভাবের তাড়নায় কুলিগিরি করত। একদিন বাসের কন্ডাক্টরের কাজের জন্য গেলে তাকে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়। যে যুবকটি অঙ্কে পারদর্শী নয় বলে বাসের কন্ডাক্টর হতে পারেনি, পরবর্তীতে সেই হন ব্রিটেনের অর্থমন্ত্রী ও প্রধানমন্ত্রী। তিনি হলেন জন মেজর। আরেকজনের বাবা এতটাই গরিব ছিল যে তার জন্মের পর নাম রেজিস্ট্রি করতেই দুদিন দেরি হয়। কে জানেন? সেই আজকের ফুটবলার কিংবদন্তি, তিনি হলেন রোনালদো। বাবা ছিল জেলে, ছেলেকে সাথে করে বাবা মাছ ধরত, কারণ অন্য স্বাভাবিক আর 10 জন থেকে তিনি পানির নিচে মাছকে খুব ভালোভাবে দেখতে পেতেন। সেই জেলের ছেলে শ্রীলঙ্কার ক্রিকেট সুপারস্টার, তিনি হলেন জয়সূরিয়া। পড়ালেখায় অনেক দুর্বল ছিলেন তিনি, কোনো কিছু মনে থাকতো না, ক্লাসের শেষ বেঞ্চে বসে থাকতেন, ফেল করছেন বারবার, ক্লার্কের চাকরিও করছেন তিনি। পুরো পৃথিবীকে অবাক করছেন তিনি তার থিওরি অফ রিয়েলিটি দিয়ে। নোবেল পেয়েছেন তিনি, তার নাম আলবার্ট আইনস্টাইন। ক্লাসের সবচেয়ে দুর্বল ছাত্র ছিলেন তিনি, স্কুল থেকে বহিষ্কারও করা হয়েছিল তাকে, কিন্তু সেই ব্যক্তি আবিষ্কারের মাধ্যমে পৃথিবী আলোকিত, তার নাম টমাস আলভা এডিসন। শব্দগুলোকে তিনি উল্টো লিখতেন, পড়ালেখায় একদম শূন্য। উড়োজাহাজের আবিষ্কারের 400 বছর আগে তিনি উড়োজাহাজের মডেল এঁকে গেছেন। তিনি হলেন লিওনার্দো দা ভিঞ্চি। পরীক্ষায় তিনি সবসময় ফেল, 22টা একাডেমিক পুরস্কার জিতেছেন জীবনদশায়। তিনি মিকি মাউস, ডোনাল্ড ডাকের জন্মদাতা। মিকি মাউসের গলার স্বর তার নিজের দেওয়া। তিনি হলেন ওয়াল্ট ডিজনি। শব্দের খেলা তিনি বুঝতেন না, 7 নাম্বারকে তিনি বলতেন উল্টো নাক। পড়াশোনা অবস্থাও তেমন একটা ভালো ছিল না। হ্যাঁ, সেই স্প্যানিশ ভদ্রলোক একজন লেখক, ডিজাইনার ও ভাস্কর, তিনি হলেন পাবলো পিকাসো। বন্ধুরা, এতগুলো দামি মানুষের জীবন থেকে শিক্ষা হলো পৃথিবীর প্রত্যেকটা মানুষই ইউনিক, তার ভাবনাগুলো তার মতোই।
সবাই যা পারে আমাকেও তাই পারতে হবে এমন কথা নেই। শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে কেন? আমাদের সমস্যা এখানেই। আমাদের প্রত্যেক ঘরে ঘরে টপার্স আর র্যাঙ্কার চাই। জিপিএ 5 গোল্ডেন পেতে হবে, সবাইকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট হতেই হবে। এসব শুধু একাডেমিক শিক্ষাকেন্দ্রিক সফলতা পাওয়ার আশায় সময় অতিবাহিত হয়ে যায়, তবু সফলতার হিসাব মেলাতে পারে না। তাই আমাদের এই ধারণা থেকে বের হয়ে আসতে হবে। যে দেশে পড়াশোনা করা হয় চাকরিকে টার্গেট করে, সেই দেশে স্টিভ জবস, বিল গেটস, আইনস্টাইনের মতো মানব সম্পদ গড়ে তোলা সম্ভব নয়। তাই আমাদের ধারণা পরিবর্তন করে নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।